ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের ভেতর দিয়ে নব ইতিহাসের সাক্ষী হওয়া নতুন বাংলাদেশে বিস্মৃতির বিরুদ্ধে স্মৃতির লড়াই জারি রাখার আহ্বান এসেছে The Art of Democracy Unity a Journey of Unity শীর্ষক চিত্র প্রদর্শনী থেকে। শুক্রবার বিকেল 4টায় দুই দিনের আর্ট এক্সিবিশন চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে শুরু হয়। আর্ট এক্সিবিশন উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম ও চট্টগ্রাম city corporation mayor doctor Shahadat Hossain.
এগুলি অত্যন্ত সজীব। এই যে উদ্যোগ আয়োজনটার জন্য সবার কাছে আমরা কৃতজ্ঞ এবং আশা করছি যে তরুণ সমাজ এই ধারা অব্যাহত রাখবে।
যুগ যুগ ধরে ছবি কথা বলে, 52 কথা বলেছে থেকে 52কে আমরা স্মরণ করছি। ৭১-এর মুক্তিযুদ্ধের ছবিগুলো কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের কথা আমাদের মনে করিয়ে দেয়। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের ছবিগুলোই ডাক্তার মিলন মোজাম্মেল জিয়াদের কথা স্মরণ করিয়ে দেয়। ঠিক একইভাবে ২০২৪-এর জুলাই আগস্টের যারা আজকে যে ছবিগুলো আমরা দেখছি, এই ছবিগুলো নেক্সট জেনারেশনকে এই দিনটার কথা স্মরণ করিয়ে দিবে বলে আমি মনে করছি।
ঐক্যের গণজোয়ারে আবারও এক হই, এই স্লোগানে শুরু হওয়া প্রদর্শনীতে উদ্বোধনের পর আগত অতিথি ও দর্শনার্থীরা শিল্পকলার আর্ট গ্যালারি দ্বিতীয় ও তৃতীয় তলায় প্রদর্শনী স্থল ঘুরে দেখেন। ২০১৮ সালের কোটা বিরোধী আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৬০টি ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। এর আগে ২৪-এর গণ আন্দোলনের আলোকচিত্র, স্লোগান, গ্রাফিতি ও জুলাই বিপ্লব নিয়ে নির্মিত তথ্যচিত্রের টিজার নিয়ে আয়োজিত এই প্রদর্শনীর আগে জুলাই বিপ্লবের ইতিহাসভিত্তিক ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম। রক্তাক্ত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্মৃতি ও ইতিহাস ধরে রাখার গুচ্ছ প্রয়াস বলে জানিয়েছেন মিনহাজউদ্দিন।
জুলাই বিপ্লবের যেই ঘটনা সম্পূর্ণ আমরা প্রিজার্ভ করছি, সেই ঘটনা সম্পূর্ণ আজকে আর সবার সামনে তুলে ধরেছি। তার সাথে হচ্ছে আমরা বেশ কিছু কাজ করছি, তার মধ্যে একটা হচ্ছে আর্কাইভ বুক, একটা হচ্ছে ডকুমেন্টারি ফিল্ম, একটা ম্যাগাজিন। প্রত্যেকটা সেক্টরকে একসাথে উন্মোচন করার জন্য আজকে মূলত আমরা জুলাই বিপ্লবের ফটো এক্সিবিশনটা লঞ্চ আউট হিসাবে কাজ করছি। নতুন প্রজন্ম সব কিছু শিখবে, নতুন প্রজন্ম এটাও জানুক যে একটা ফেসিস্ট বিরোধী আন্দোলনের পরে যে নতুন বাংলা পেয়েছে সেই বাংলাটা কেমন হওয়া উচিত, সেই বাংলার পরিবর্তন কিংবা নতুন ইতিহাসগুলো যাতে পূর্বের ইতিহাসের সাথে না মিলে, সেটার জন্য নতুন এবং পুরাতন দুইটাই আমরা ইতিহাস তুলে রাখার চেষ্টা করছি।
জুলাই বিপ্লবের ইতিহাসকে আন্তর্জাতিক পরিমণ্ডল ছড়িয়ে দিতে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে অপশক্তির বিরুদ্ধে ঐক্যের বার্তা।
আসলে আজকে যারা তরুণ, তারা একসময় এই ইতিহাসের প্রতিটি পাতা তারা একসময় পড়বে। যেমন আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস জেনেছিলাম অনেকদিন পরে, অথবা আমরা বয়স হওয়ার পরে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস জেনেছিলাম, ঠিক তেমনিভাবে জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনে কার কি কন্ট্রিবিউশন এবং ছাত্রদের যে আত্মত্যাগ, তাদের রক্ত দিয়ে যে কেনা নতুন স্বাধীনতা, সেটি সবার মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিতে আসলে এই ধরনের এক্সিবিশন কিংবা এই ধরনের তথ্যচিত্র নির্মাণের কোনো বিকল্প নেই।
গণতন্ত্রের জন্য, নিজেদের অধিকারের জন্য এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ কত বেশি সাহসী হতে পারে, কত বেশি আত্মত্যাগ করতে পারে, এই ছবিগুলো এক একটি তার প্রমাণ। আমরা সাংবাদিক হিসেবে আমরা মাঠে থেকে যেটি দেখেছি যে নির্মমতা অথবা এক পক্ষের নির্মমতা, আরেক পক্ষের হিংস্রতা, আরেক পক্ষের সাহস এবং ত্যাগের যে ইচ্ছা, সেটি কিছু অংশ এখানে প্রতিফলিত হয়েছে। আমি মনে করি যে আরও অনেক, এটাকে আসলে বোঝানো সম্ভব না, আরও অনেক ত্যাগের, আরও অনেক স্পিরিট ছিল স্টুডেন্টদের মধ্যে, আরও অনেক ডেডিকেশন ছিল।
গণ অভ্যুত্থানের বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি স্মৃতি হয়ে থাকবে বলে জানান ফটো জার্নালিস্ট আজম।
অনেক সমস্যা ফেস করছিলাম ছবি তুলতে গেলে। তখন দেখা যাচ্ছে যে অস্ত্রধারীরা আমাদের উপর হামলা করছে। আমার সাথে এমন হয়েছে যে মুরাদপুরে ছবি তুলতে গিয়ে আমার মেমোরি কার্ডটা নিয়ে গেছে, এবং এখানে কিন্তু ছবি আছে আমার, অনেক ছবি, অনেক অস্ত্রধারীদের ছবি নিয়ে চলে গেছে, ক্যামেরা ভেঙে ফেলছে। 16ই জুলাই অনেকটাই আতঙ্ক মধ্যে কাজ করতে হয়েছে, মানে ত্রিমুখী হচ্ছে হামলা শিকার হচ্ছিলাম আমরা। লাস্ট 4 আগস্ট আমি পূর্বকোণের শরীফ ভাই এবং হচ্ছে মুনির ভাই, ইনক্লেভের মুনির ভাই, দেশ রূপান্তরের আকমল রাফি ভাইয়ের উপরে অস্ত্রধারীরা, সশস্ত্র অস্ত্রধারীরা আমাদের উপরে একে 22 নিয়ে হচ্ছে মানে আমাদের গায়ের উপর চলে আসে। তো আমাদের আরেক সহকর্মী নাজিম ভাই আমাদেরকে সেখানে কৌশলে সেখান থেকে হচ্ছে যে সেভ করে নিয়ে। শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। আশা করি আমরা এই শহীদদের, যারা শহীদ হয়েছেন আমাদের এই জুলাই আগস্টে, আমরা তাদের এই বিপ্লব এটা আমরা ধরে রাখবো। আমি বলবো যে আমার এই ছবি, যে ছবিগুলো আছে, আমার এই ছবিগুলো মানে একটা সময় রাজসাক্ষী হয়ে থাকবে, যে জুলাই আগস্টের রাজসাক্ষী হয়ে থাকবে।
মীর সাবের আলীর ক্যামেরায় নিশিতা নিশির প্রতিবেদনে CHD news 24।